এটা আপনার আগাবেলা আপনার তিনশো টাকা দাম বলেছে, এখন দাম কম বলছে।
আচ্ছা, মানে সকালে যখন নিয়ে আসছিলেন তখন তিনশো টাকা দাম বলেছিল, আর এখন দাম কম হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে ষোলো জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে হাট থেকে আমি আপনাদেরকে কাঁচা সুপারির পাইকারি বাজার দর কেমন যাচ্ছে হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তবে আজকে আমি হাটটাতে যা দেখছি সুপারির আমদানি অনেকটাই কম, তবে বাজারটার দামও অনেক বেশি রয়েছে। চলুন আজকে আমরা সুপারির বাজার দর জানার চেষ্টা করি।
ভাই সাড়ে তিনশো টাকা।
ভাই, এই সাইজটা কত করে যাচ্ছে আজকে এটা?
এটা সাড়ে তিনশো, দুশো নব্বই,
সাড়ে তিনশো ভাই, আশি।
আচ্ছা, চাওয়া দাম কেমন আপনার?
চারশো। আমার চা দাম এটা মনে করেন যে এখন সাড়ে তিনশো, আগে চাইছি চারশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। একশো পিসের দাম সাড়ে তিনশো। আগের চেয়ে দাম একটু বাড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে তিনশো টাকা চাওয়া দাম।
এগুলো দেখেন, এখানে যান।
দাম কেমন হচ্ছে মোটামুটি?
এগুলা ধরেন তিনশো তিনশো বিশ টাকা দাম লাগিচ্ছে।
তিনশো তিনশো বিশ টাকা দাম হচ্ছে। এগুলো আপনার না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এখানে দাম চাচ্ছিল দুইশো, বেচা হচ্ছে একশো ষাট, সত্তর,
কত লাগবে ভাই? কত দাম, কত দেবেন?
আচ্ছা
দেড়শো।
কত লাগবে, কত দিয়ে
দর্শক, এই যে এগুলো সাইজে একটু ছোট আছে, দুইশো টাকা হচ্ছে
হয়
দাম দেবেন? কত
চাওয়া দাম
চাওয়া দাম, একশো ষাট সত্তর বিক্রি হচ্ছে, তাই না?
একশো একশো সত্তর টাকা বিক্রি করতেছি, একশো সত্তর টাকা।
সুপারি? এই সুপারি দাম দেন নাকি?
হ্যাঁ, একশো সত্তর টাকা বেচা করতে
আর দর্শক, আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ কুরবানির আহ পশুর হাট এখানে বসবে, গরু উঠবে, তো যার কারণেই আজকে সুপারির আমদানিটা অনেক কম আছে আজকে। আচ্ছা, এখানে আমি দেখছি কেমন দাম হচ্ছে এটা
একশো সত্তর টাকা বলতেছে, একশো নব্বই টাকা।
চাচ্ছেন কেমন? একশো নব্বই টাকা। একশো সত্তর টাকা দাম হচ্ছে এটা, ছোট সাইজ, চাওয়া দাম একশো নব্বই। আচ্ছা, এদিকে যাই দর্শক, এই যে এখানে দেখেন
হ্যাঁ,
এগুলা ক্যাটগুলা কত করে যাচ্ছে আজকে? কত দাম চাচ্ছেন?
ক্যাটগুলো আমি দেড়শো টাকা দাম চাচ্ছি, দাম বলতেছে একশো একশো বিশ।
ক্যাটগুলা দেড়শো টাকা দাম চাচ্ছেন, একশো বিশ টাকা দাম হচ্ছে। আর একটু ভালো যে এগুলো,
এটা আপনার আগাবেলা আপনার তিনশো টাকা দাম বলেছে, এখন দাম কম বলছে।
আচ্ছা, মানে সকালে যখন নিয়ে আসছিলেন তখন তিনশো টাকা দাম বলেছিল, আর এখন দাম কম হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে সুপারির বাজার আজকের বাজার। আজকে আমদানি খুবই কম, যদিও এখানে আসলে কোরবানির গরুগুলো উঠে উঠে যাবে একটু পরে, এই জন্য বাজারে আজকে আমদানি কম। এই ক্যাটগুলো কত করে দাম হচ্ছে ভাই আজকে?
এর দাম বেশি হলেও মেলা ভাই, এখন কোনো দামই করছে না আর।
দাম বলেছে না?
না, একশো টাকা সব
চাচ্ছেন কেমন ভাই? একশো টাকা শ চাচ্ছেন। একশো টাকা একশো পিসের দাম, তাই না? এক টাকা পিস পার পিস পড়ছে। কেউ দাম বলিচ্ছে না?
দাম আগে বলছিল, এখন
আচ্ছা, এখন আর কেউ নাই। ঠিক আছে। এগুলো কি পচা নাকি? এগুলো পচা সুপারি?
হ্যাঁ কষা।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
ওই দুশো সব হচ্ছে।
দুশো টাকা শ। আচ্ছা, এগুলো হচ্ছে পচা সুপারি। আর এগুলো একটু ভালো আছে বড়র মধ্যে। এটার দাম কেমন চাচ্ছেন?
এই যাচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা শ। আচ্ছা, যে এই সাইজ চাওয়া দাম আড়াইশো টাকা শ। ব্যাপারীরা কেমন বলিচ্ছে?
দুইশো দুশো বিশ।
দুশো দুশো বিশ ব্যাপারীরা বলিচ্ছে। আচ্ছা, আজকে সুপারির কোয়ালিটি খুব একটা ভালো নাই হাটে। ভাই বাড়ির গেছেন না? হ্যাঁ। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দেড়শো টাকা শো।
দেড়শো টাকা শ। আচ্ছা, আর কেমন দাম হচ্ছে ভাই হাটে?
একশো টাকা।
একশো টাকা হচ্ছে না? আচ্ছা, একশো টাকা হাটে হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, সুপারি নিয়ে আসছেন না? কেমন দাম হচ্ছে এটা?
এটা একশো ষাট টাকা করতেছে,
একশো ষাট টাকা বলেছে। আপনি চাচ্ছেন কেমন?
আমি চাইছি একশো আশি টাকা।
একশো আশি টাকা। বিশ টাকা একটু কম বেশি হচ্ছে, বিশ টাকার মতো। এই যে এই ভাইয়ের কাছে সুপারি আছে বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের সুপারি এই ভাইয়ের কাছে আছে। ভাই কেমন দাম চাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা শ।
হ্যাঁ, পাঁচশো টাকা শো,
আহ কেমন হচ্ছে হাটে?
চারশো টাকা হচ্ছে।
চারশো টাকা হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা শ চাওয়া দাম, চারশো টাকা হাটে দাম হচ্ছে। এটাও আপনার? চাচা এটা কেমন দাম হচ্ছে চাচা?
এটা একশো বিশ টাকা করছে।
একশো বিশ টাকা বলেছে। চাচ্ছেন কেমন? কত টাকা চাচ্ছেন?
দেড়শো।
দেড়শো দাম চাচ্ছেন। আচ্ছা, তিরিশ টাকা কম বেশি হচ্ছে। ব্যাগের গুলো আপনার না? এই একই দাম নাকি এটা? এটা একটু বড় আছে। এটা কেমন দাম চাচ্ছেন? এটা আড়াইশো টাকা দাম চাচ্ছেন। আর হাটে কেমন হচ্ছে এটা?
দুইশো দুশো তিরিশ।
দুইশো দুশো তিরিশ আজকের বাজার। আচ্ছা দর্শক, এই যে এদিক দিয়ে সুপারি আসলে ভরে যায়, প্রচুর সুপারি আমদানি হয়। আমি আসছি একটু লেটে। আর তারপরে হচ্ছে আজকে হচ্ছে কুরবানির হাট, পশুর হাট বসবে এখানে, গরু আসবে অনেক। এই যে গরু আসছে। এখন আমি দেখি যে এদিকে দেখি সুপারির দরদাম জানিয়ে ভিডিওটা শেষ করার চেষ্টা করব। আচ্ছা, এই যে এখানে সুপারি দেখছি, বেশ ভালো সুপারি আছে।
পয়সা মাংস তুমি সোজা
আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম কেমন?
আমি চাচ্ছি সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো টাকা সওয়া দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমাররা কেমন বলিচ্ছে?
দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা এরকম ভাবে বলতে।
আচ্ছা আচ্ছা, এর উপরে দাম বলে নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
আমরা ঘুরিয়ে লিয়ে যাই।
এটা কার আপনার? কেমন দাম হচ্ছে এটা? দুই টাকা পিস হচ্ছে দাম। আর আপনি কেমন চাচ্ছেন?
তিন টাকা পিস চাইছি।
তিন টাকা পিস চাচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়ার হাটের কাঁচা সুপারির আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে হাট থেকে আপডেট দরদাম জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে যারা এখনো নতুন রয়েছেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।